Welcome back to our channel. আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন Game নিয়ে। তো আজকের গেমটা হলো এই কাপের উপর যে বলটা আছে, বলটাকে ফু দিয়ে এই কাপের মধ্যে ফেলতে হবে। যে যত দূরে পাঠাবে সেই হিসাবে তারা পেয়ে যাবে টাকা গিফট। আর যারা ফেলতে পারবে না তারা পেয়ে যাবে 2 টাকাটা। খালি হাতে তো আর যেতে পারে না, লজেন্স তো নিতে পারে, সান্ত্বনা পুরস্কার।
ঠিক আছে, তুই নিবি।
চলো স্টার্ট করা যাক আজকে গেমটা। এই চুপ কর।
তুই চুপ থাক।
আছে হৈমন্তী দাস, মানে মি। এক
মানে ফুলকুমারী।
নে নে, দাম নে, দাম নে, দাম নে, দাম নে, দাম নে, নে নে নে, কত দাম আছে তোর?
দাম নে, দাম নে। Wow, wow, first prize.
তুমি এটা নে না, যা।
আমি ফার্স্টে সান্ত্বনা
দেখো না গাইস, দেখো না,
দেখো না, দেখো না,
পুরস্কার পেলাম।
দেখো না, দেখো না গাইস।
দেখো না। দাঁড়াও,
এবার খেলতে আসছে অনুষ্কা সরকার,
শর্মা, শর্মা আজকে
শর্মা
শর্মা, সরি শর্মা।
ঘুরতে যাবে, তাই টাকা জিততে চাই 500 টাকা।
ও, 500-র বদলে 20, ঠিক है, कोई
এটা নিয়ে ঘুরতে যাবে।
গাড়ি ভাড়া হয়ে যাবে।
बात नहीं, कोई बात नहीं।
ঠিক আছে ঠিক আছে, পেয়েছি তো সান্ত্বনা পুরস্কার।
এবার নে,
দেখো আবার
এটা থাকুক,
স্টার্ট করে বলবা।
কে যাবে?
খেলতে আসছে পূর্ণা।
চল জোরে, কত দম আছে তোর?
পূর্ণা হতাশ নিয়ে নে।
নে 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 নে
আই বুকে
বুকে আয়।
নে, রাত্রি খেল, রাত।
নে নে।
পূর্ণার জন্য 2 টাকা।
তো ওই 1 টাকা 1 টাকা হাফ হাফ নিবি তোরা।
আমাদের 1 টাকা 1 টাকা হাফ হয়ে গেছে, বলিস না, আমরাও পেতে পারি 2 টাকা।
চুপ কর।
নে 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 নে, দেখ একমাত্র আমি জিতেছি।
রাত্রি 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 রাত্রি।
রাত্রি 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 রাত্রি।
আমি দেবো না আর ভাগ, আমি আর ভাগ দেবো না। এটা 2 টাকা।
আমাদের 2 টাকা কম পড়ে গেছে।
সান্ত্বনা পুরস্কার
এত লোক সান্ত্বনা পুরস্কার পাচ্ছে, 500 টাকাগুলো পুরো
দেখি।
এবার খেলতে এসছে স্মিতা।
জল জল করছে। ভাই পারবি না তুই, প্লিজ।
চিন্তা করতাম
দেখেছিস তো? ভাই,
সময় হলো না, এখন হচ্ছে। এবার আমি আরেকবার ট্রাই করি।
আবার নতুন করে গেমটা স্টার্ট করছি, কারণ আমরা তো সবাই 2 টাকাই পেয়েছি, বাকি টাকাগুলো তো নিতে হবে।
নো নো, আমি পেয়েছি।
তাই আমরা আবার ফার্স্টে থেকে গেমটা স্টার্ট করছি।
আমিও পেয়েছি।
প্রথমে আসছে হৈমতী দাস।
এবার পাতবে ঠাস ঠাস। ছি মধু।
এটা আমাদের ফুলকুমারী।
দেখো না গাইস, দেখো।
বান্ধবী তোর কপালটাই
যা হোক বললো, কিন্তু টাকাটা ছিল না, আমার কপাল। এবার খেলতে আসে রাত্রি।
Happy birthday to you.
হাতি পুই পুই পুই। ওরে পুদে
দে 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 দে, ফু দে ফু দে।
রাত্রি 500 টাকা।
এত ভাই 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 ভাই,
ওয়াও!
কেউ পেরেছে এটাই দিতে, আমি পেরেছি।
ও মাই গড!
এবার খেলতে আসছে অনুষ্কা শর্মা।
চল চল। আমি
এই কতবার টাকা নেবে তুমি?
এইবার
না এবার 2 টাকা নিয়ে যাও।
এই দিদির ফু আমার মুখে।
দেবো না, খুব ভালো ফু দিয়েছিল, কিন্তু এত ফু যে নিতে পারেনি, বাইরেই পড়ে গেছে।
এই দিদির ফু চলে গেছে। এবার আমি।
না ফু না ফু না,
Happy birthday to you.
ছিনটা থাক থাম থাম।
Oh my god!
ওরে বাবা, হলো না।
তোর হৈমন্তী ছোঁয়া লেগে গেছে, ঝাড়িয়ে নিস
নে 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 নে,
আমি
নিজেকে।
তোর তোর তোর
সর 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 সর।
নে।
তোর খেলতে আসতে হবে তোকে।
Yes.
আজকের লাস্ট পার্সন গেমে তো ফু দিয়ে ফু দাও।
ফু দাও ফু দাও ফু দাও।
দাও।
Happy birthday.
তো আজকের উইনার হচ্ছে কে?
আজকের উইনার কারা কি টাকা পেয়েছে?
ও দুজন দুজন দুজন
রাত্রি,
রাত্রি।
দুজন।
রাত্রি, কারণ রাত্রি সেকেন্ড কাপে পাঠিয়েছিল আর 50 টাকাও পেয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর তাহলে টাকা পেয়েছিস কে কে দেখা।
এই তো এতদের শান্তির জন্য
তুই তো 2 টাকাটা
এই যে
2 টাকা।
দেখা।
আমরা 2 টাকা 1 টাকা একটা লজেন্স কিনে নেবো আমরা।
দে লজেন্সটা নিয়ে আসি।
এই আমাদের 50 টাকা।
আমাদের গেমটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।
বাই,
আর আপনারা কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দেবেন আমাদের, যেটা করে দেখাবো আমরা। Thank you.
tata, bye.
Bye bye.